আপনারা দেখছেন digital Kolkata twenty four channel. আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো। আর আমরা এসেছি metiabruz গার্মেন্ট ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ, আট নয় দশ এগারো ফেব্রুয়ারি যেটা চলছে। আমরা এই ফেস্টিভ্যাল চলাকালীন এসেছি মতিহাটের উপরে। হ্যালো ব্রাদার ড্রেসেসের কিছু মাল দেখাবো এবং দাম এবং কীভাবে এখানে আসবেন সমস্ত কিছু আমরা বলে দেবো, আপনারা দেখতে থাকুন।
মানে A B hello brother collection.
A B hello, এটা কোন জায়গাতে মার্কেট?
এটা মতিহাট,
সেকেন্ড ফ্লোর। এই দোকান নাম্বার কত আপনার?
একশো চোদ্দ।
আপনি কি মাল একটু দেখান। আর ফেস্টিভ্যালটা কীরকম গেল? মানে দুদিন তো চললো, পবলিকের রেসপন্স কীরকম?
এটা তিন দিন চলছে। বলো,
আগের বছর থেকে এবছর হয়তো ভালো হবে, অনেকটা ভালো হবে।
ইনশাল্লাহ অনেকটা ভালো আছে।
আচ্ছা, আপনি কিছু মাল দেখান,
আমার বিভিন্ন ধরনের আইটেম চলে এখানে।
কি কি আছে?
এখানে আইটেম চলে
আচ্ছা, এই ক্যামেরাম্যান এদিকে দেখান তো। এগুলো সব তিন কালার করে এক একটা কালার, এই এক একটা ডিজাইনে তিনটে করে কালার, তিনটে করে কালার আছে।
এক একটা ডিজাইন, সব তিনটে করে কালার আছে।
এগুলো মোটামুটি কিরকম রেঞ্জ ছিল এগুলো?
এগুলো দুশো আশি টাকা, তিনশো টাকা। এটা আপনি দেখছেন সামনে, এগুলো দুশো আশি টাকা।
এটা মাত্র দুশো আশি টাকা।
হ্যাঁ
এগুলো তো ইম্পোর্টেড কাপড় মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব ইম্পোর্টেড কাপড়।
আর দুশো আশি টাকা এগুলো।
হ্যাঁ,
আর আর কি কি আছে?
এখানে আর এফ ডি আছে, এরকম ডিজিটাল প্রিন্ট আছে।
আর এফডি কাপড় এগুলো,
হ্যাঁ,
এগুলো কীরকম দাম এগুলো?
এগুলো তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখুন, এখানে সেলাই ফিনিশিংগুলো যথেষ্ট সুন্দর আছে। আর
প্যান্ট দেখুন, পুরো স্ট্রেচ আছে,
আর এটা ওয়াশ ওয়াশ তো গ্যারান্টি আছে, Full guarantee.
ফুল গ্যারান্টি। হ্যাঁ,
মানে কি বডিতে কালার চেঞ্জ হবে, আর প্যান্ট ব্লু থাকছে,
সব তিনটে করে কালার আসবে। প্যান্ট ব্লু ব্ল্যাক,
ব্লু ব্ল্যাক যেটা নেবেন সব রকম সেটিং আছে।
ব্ল্যাক বললে ব্ল্যাক হবে, ব্লু বললে ব্লু হবে, সব রকম কালার। কাস্টমার ওরকম ফ্যাসিলিটি, কাস্টমার যেরকম চাইবে ওরকমই পাওয়া যায়।
টোটাল ডিজিটাল। হ্যাঁ, ও আচ্ছা, যে কালো সেটিংয়ে নেবে কালো দেবেন, আর যে ব্লু, মানে দুটোতে মোটামুটি সেটিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কীরকম?
চারশো টাকা, এগুলো সেম সেম।
এগুলো এইগুলো যখন কোনো মলে যায় এই শার্টগুলো দেড় হাজার দু হাজার করে দাম হয়ে যায়, আর আমাদের এখানে হয়তো কম।
এইগুলো তখন দাম হয়ে যায়, দাম হয়ে যাবে।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে একটা গেঞ্জি আছে, তাই তো?
থ্রি পিস আছে, সব থ্রি পিস।
সব three piece, total three piece আর কি। কিছু কিছু আছে গেঞ্জি হাফ থাকে আপনার।
হ্যাঁ, না কিছু কিছু আছে ফুলও আছে গেঞ্জি,
আর সেলাই কোয়ালিটি আর এর কোয়ালিটিগুলো একবার আপনারা দেখুন, বুঝতে পারবেন।
দেখলেই বুঝতে পারছেন তো আপনি।
আর এটা এর সঙ্গে মোটামুটি একসঙ্গে ওয়াশটা করতে একই ডিজাইনের সঙ্গে।
হ্যাঁ, তোমার প্যান্ট। হ্যাঁ,
কোয়ালিটি অনেক হাই। ভালো আছে।
হুম, করুন, আসছি।
হ্যাঁ, এগুলো
চারশো টাকা।
চারশো টাকা দিয়ে
ফেব্রিক দেখছেন?
একদম কারোর সঙ্গে মিলবে না সহজে। আর সব সেলাই ফিনিশিংগুলো ফ্যাটলক ফিনিশিং সেলাই আছে।
আমাদের ফিনিশিং দেখতে হবে না।
আর এগুলো তো সব অর্ডারের মধ্যে সেলাই দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
এগুলো একটু লোগোটা দেখে ডিজাইনগুলো খুব সুন্দর করেছে, মানে প্রত্যেকটা ইউনিক আছে।
প্রত্যেকটা জিনিস ইউনিকই আছে, বিভিন্ন ধরনের মাল।
আর এই কোটগুলো কীরকম আছে? কোট
এটা কি ইউটিভি নাকি? চারশো টাকা।
এগুলো চারশো টাকা। এর কতগুলো কালার হয়?
সব তিনটে করে কালার। এটা এটা ছোট কালার হবে।
এটা আবার ছোটো কালার,
ভাই সাহেব।
এর ভিতরে ডাবল
হ্যাঁ, এটা ফোর পার্ট।
ফোর পার্ট, মানে এখানে একটা আরেকটা আছে।
হ্যাঁ, এখানে আবার আরেকটা আছে।
ক্যামেরা দেখো।
শার্ট, ফ্রন্ট।
আচ্ছা, প্রয়োজন হলে শুধু শার্ট আর প্যান্ট করতে পারবে, আর একসঙ্গে ফোর পিসও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার ইচ্ছা আছে, বাচ্চারা যেরকম চাইবে ওরকম করতে পারবে।
কাপড়গুলো কিন্তু একদম ইউনিক দেখা যাচ্ছে।
সব ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখুন প্রিন্টগুলো দেখুন, সব এমব্রয়ডারি করা আছে,
আচ্ছা, সেম কালারের প্রিন্ট করা আছে যাতে সহজে বোঝা যায় না।
সেম কালারের প্রিন্ট করা আছে, সহজে বোঝা যায় না, এই জন্য ওটা হচ্ছে একটুখানি আনকমন টাইপের।
এটা ওটা দেখিয়ে দাও তো প্রিন্টটাকে কীরকম প্রিন্ট করেছে
দেখুন, কাস্টমাররা তো ফট করে বুঝতে পারে না, সামনে আসলে তবে বুঝতে পারবে।
সামনে না। তাছাড়া ক্যামেরায় তো অত বোঝানো যায় না কতটা,
হোয়াটসঅ্যাপে না না, আমাদের এখানে হোয়াটসঅ্যাপের জিনিসটা এখন চালু হয়ে গেছে না, হোয়াটসঅ্যাপের থেকে সামনে আসলে কাস্টমার আরো ভালো জিনিসটা বুঝতে পারবে।
মানে যারা হয়তো দূরে আছে আপনাদের পরিচয় কন্ট্যাক্ট নাম্বার থাকলে হয়তো দেখা যাচ্ছে যে আসতে পারছে না, আপনাদেরকে অর্ডার করে দেবে।
ওই জন্য তারা আসে। হ্যাঁ,
ডিজাইন দেখছি অবাক, প্রচুর ডিজাইন।
একটা আছে খাবার ওগুলো আগে তুলুন।
এগুলো কিরম রেট? এগুলো কিরম রেট?
হ্যাঁ, ওই চারশো আশি টাকা।
কিরম রেট? চারশো আশি, পাঁচশো মারতে পারবেন।
দেখেছেন মানে লুক দেখেছেন
আমাদের metiabruz এর মধ্যে যত চিপ পাওয়া যায় অল ইন্ডিয়ার মধ্যে চিপ অ্যান্ড বেস্ট এবং কোয়ালিটি ফুল।
কোয়ালিটিটা দেখুন,
এর কটা কালার আছে?
সব তিনটে।
সব তিনটে কালার আছে। দর্শক বন্ধুরা দেখুন না, এত ডিজাইন আমরা দেখে শেষ করতে পারছি না। আর আচ্ছা, এখানে আসলে কীভাবে আসবে
আপনি কোনটা দিয়ে আসবেন? এদিক দিয়ে আপনার পঞ্চাশ
ধরুন না, howrah বা শিয়ালদা এই হ্যাঁ,
howrah থেকে স্টেশন থেকে নামলে ওখানে আপনি ওলা বললে metiabruz বললে দেখিয়ে দেবে।
বলা, তারপর বাস অ্যাড্রেস বলে দাও।
বাস সার্ভিসও আছে,
বাস বাসে যদি কেউ আসে
বাসে যদি আসে আপনি আমাদের কারোলায় নেমে যেতে পারবেন।
একশো একশো তেইশ একশো তেইশ রুট, একশো তেইশ নম্বর।
হ্যাঁ, একশো তেইশ নম্বর বাস আছে,
একশো তেইশ নম্বর বেরিয়ে আসলে একদম
হ্যাঁ, বারো এ বারো এ
পুরো একদম রেল লাইন মোড়ে নামিয়ে দেবে।
রেল লাইন মোড়ে নামবে, বা ওই ধরুন abm haat এর পাশে নিউ
বারো এ বাস,
বাস ওখানে বাস
ভিআইপির সামনে নামলে মতিহাট পাশে নিউ ভিআইপির সামনে নামতে হবে, তাই তো?
আর এখানে এসে কাউকে হ্যালো ব্রাদার বলে
ওই যে মসজিদ মন্দিরটা আছে, মন্দিরের সামনে নামতে হবে।
মন্দিরের সামনে নেবে বললে,
ওরা কাশ্যপপাড়া মন্দির বলা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাশ্যপপাড়া মন্দিরের ওখানে নামলেই এক মিনিটের রাস্তা হবে, এক থেকে দেড় মিনিটের রাস্তা।
ভিআইপি যে হাট আছে ভিআইপি হাটের সামনে নামলে
ও যেখানেই লাভুক মতিহাট বললে যে কেউ দেখে, একটা মুখিয়া বা একটা যাকে হোক জিজ্ঞেস করবেন বলে দেবে, তাই তো?
আমার মেন বাড়ি আছে হালদারিতে, এখান থেকেও বেশি দূর না, পাঁচ মিনিট।
তাহলে আপনার বাড়ি আছে ওই যে হাতি পার্ক বলা হয় যেটা, হাতি পার্ক হালদারি
হাতি পার্ক যেখানে বড় হালদারি, ওখানে মেন আমার কারখানা, মেন ব্রাঞ্চ ওখানে।
মেন ব্রাঞ্চ ওখানে আছে। আর আপনাদের সুফি কাঠগোলা কোথায় আছে?
সবজি কাঠ আমার নতুন শোরুম ওপেনিং করলাম,
হ্যাঁ, ওটা কোনখানে?
ওই জিএস সেন্টার,
মার্কেটটা জেএস সেন্টার ওখানে। ওখানে ওখানে ঠিকানাটা একটু বলুন, ওখানে ঠিকানাটা বলুন,
গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে।
নাম হচ্ছে মাসুদ।
ওখানে কীভাবে আসবো?
আপনি রেল লাইনে আসলেন, ওখান থেকে সফিঘাটগোলা
বারো এ বাস, বারো এ বলো, বারো এ।
ওখান থেকে বারো, howrah থেকে বারো বাসে আসলে
হ্যাঁ, সফিঘাট গোলা
বাসে আসলে সফিঘাটগোলা মোড়ে নামিয়ে দেবে,
নামলে ওখান থেকে
এক মিনিটের রাস্তা, এক মিনিট।
এক মিনিটের রাস্তা বলবেন।
মোটামুটি যেদিক থেকে আসবে সুবিধা, কোনো অসুবিধা নেই।
না না, এখানে আর আমাদের এখানে যানজটের কোনো সিন নেই।
এবারে এবারে ধরুন আপনাদের মেন ব্রাঞ্চেও আসতে পারে, মতিহাটে আসতে পারে, সুবির কাঠগোলায় যেতে পারে।
হ্যাঁ, সব সেমই আছে।
সব থেকে মেন ব্যাপার হচ্ছে কি, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সরাসরি ফোন করে নেবে যে যেখান থেকে নেবে।
হ্যাঁ,
আর মার্কেট বন্ধ থাকলেও বাড়ি থেকে মাল পেয়ে যাবে।
হ্যাঁ, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন
চা খাবেন একটা চা?
আর আপনার কার্ড।
খোলা আছে। হ্যাঁ, আমার
চলো,
দাঁড়াও এখন, দাঁড়াও এখন।
ইন্টারভিউটা হয়ে যায়।
আচ্ছা, আর একটা কথা বলে নি, ধরুন মতিহাট কী কী বারে খোলা থাকে?
হুম।
মতিহাট কী কী বারে খোলা থাকে?
Thursday, Friday, Saturday, Sunday.
হ্যাঁ,
Thursday, Friday, Saturday, Sunday.
তিন দিন। আর সুবির কাঠগোলা?
তিন দিন না চার দিন খোলা থাকে।
আচ্ছা, ওখানে আলাদা লোক থাকে, কেউ না কেউ থাকে।
হ্যাঁ, দুটোই কাউন্টার, তিনটে কাউন্টারে সবসময় লোক থাকে।
হ্যাঁ, মোটামুটি হ্যালো ব্রাদারের কেউ না কেউ থাকে ওখানে। এবারে মেন ব্রাঞ্চেও কেউ না কেউ থাকে, মানে সব জায়গায় ছড়িয়ে আছে।
হ্যাঁ, সবাই সব জায়গায়।
বন্ধুরা, যে সমস্ত স্যাম্পেলগুলো দেখলেন, দেখার পরে আপনাদের প্রয়োজন হলে সরাসরি এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন।
ওপরেরটা আমার বর্গের না।
কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর তারপরেও যদি আপনাদের মনে হয় অসুবিধা, কোনো কন্ট্যাক্ট নাম্বার কোনো কারণে যদি নাও আপনাদের যোগাযোগ হয়, আমাদের digital kolkata twenty four চ্যানেলের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন করবেন, আমরা সব তথ্যগুলো দিয়ে।